ব্যাগ বানা।
আমার গার্লফ্রেন্ড ব্যাগ বানা।
আমার বউ ব্যাগ বানা।
এই সিরাজ।
হ্যাঁ বাবু।
তোর কি সাসপেন্স আছে?
বাবু আমার সাসপেন্সটা হচ্ছে, আমি একটা মেয়েকে প্রপোজ করেছিলাম, মেয়েটা বললো আমাকে এক মাস টাইম দিতে হবে, আমি মাসির বাড়ি দিয়ে ঘুরে এসে তোমাকে বলবো।
হ্যাঁ। হ্যাঁ। বাহ, তারপর?
তারপরে এক মাস যখন হয়ে গেল, মেয়েটিকে আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করছিলাম, কিন্তু ফোন লাগছিল না।
হুম, আচ্ছা।
তারপরে মেয়েটার এক বন্ধু এসে আমাকে বললো মেয়েটি প্রেগনেন্ট। এখন আমি কিছুই জানি না বাবু, বাচ্চাটা কোথা থেকে এলো, কার বাচ্চা, কিছুই জানি না।
So sad.
এবারে সাকিব বল, তোর সাসপেন্সটা কি?
আরে বাবু, কিছুদিন আগে এক ঝড় বৃষ্টির রাতে একটা মেয়ে বিপদে পড়েছিল, আমি শুধু তাকে একটু হেল্প করেছিলাম বাবু।
হুম, হুম, তবু কি সাহায্য করেছিল শুনি?
মেয়েটা বলছিল আমি রাস্তা হারিয়ে ফেলেছি, আর এই ঝড় বৃষ্টির রাতে আমি কোথায় যাব, তাই এই রাতটা আমাকে একটু থাকতে দিন। তো আমি শুধু একটুখানি থাকতে দিয়েছিলাম।
শুধু থাকতেই দিয়েছিলে নাকি অন্য কিছু?
না বাবু, আমি সত্যি কথা বলছি, আমি কিছুই করিনি, এই সাপের কসম। শুধু মেয়েটা একটুখানি প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, তাই আমার বউ ছেড়ে চলে গেছে।
তা মেয়েটা কোথায় যাচ্ছিল না যাচ্ছিল কিছু বলেছে?
হ্যাঁ, সালা বলছিল কোন মাসির বাড়ি নাকি যাচ্ছিল।
হ্যাঁ, এই সিরাজ, তোরও গার্লফ্রেন্ড যেন মাসির বাড়ি যাচ্ছিল।
হ্যাঁ বাবু।
তা তোর গার্লফ্রেন্ডের নাম কি বলতো?